আজ শুধু আমার বলেই নয়, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই। তবে আমরা সকলের কাছে জেনেছি, বুঝেছি যে সেই সমস্যাটাকে নিয়ে পড়ে থাকলে হবে না, সেই সমস্যাটা থেকে ওভারকাম করেই নিজেদের জীবনটাকে নতুন করে শুরু করতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এদিকে আমরাও মোটামুটি আছি। তো এখন বাজে বেলা সাতটার মতো বাজে সকাল। তো এখন ঘুম থেকে উঠে গেছি, একটু ঠাকুর প্রণাম করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম না করলে যেন আমার দিনটাই শুরু হয় না, দিনটা ঠিক ভালো যায় না। আমার ব্রাশ করা হয়ে গেছে, এরপরে মেয়েকে একটু ব্রাশ করিয়ে নিচ্ছি। ওই যে দুষ্টুমি করছে, ও বলছে আমি নিজে ব্রাশ করব, তাই ওকে দিয়ে দিলাম। তো শেষমেশ পারলো না, আমি আবার করিয়ে নিলাম। তো এভাবে ও দুষ্টুমি করতে থাকে, ও সবসময় নিজে নিজে করব নিজে করব এরকমটা বলতে থাকে। তো এই যে আমি এরপরে ওকে খাইয়ে নিলাম একটু দুধ গরম করে, দুধ বিস্কুট ওকে একটু খাইয়ে নিলাম। তারপরে ভাবলাম একটু চা করি, একটু চা খাবো। এদিকে বর আজকে বাড়িতে নেই, ও আজকে একটা জায়গা গেছে কাজে, তো সেই কারণে আজকে আমি একাই চা করে খাচ্ছি, ও নেই বাড়িতে। আসবে বেলা প্রায় সন্ধ্যা হয়ে যাবে ও আসতে। তো এই যে কালকে লুচি করেছিলাম সন্ধ্যাবেলায়, কয়েকটা খেয়েছিলাম, ওরও শরীর ভালো ছিল না সেই জন্য খাইনি, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়েকটা। দিয়ে এই যে সকালে চা লুচি খাচ্ছি, আমি খাচ্ছি, মেয়েও খাচ্ছে। তবে চা লুচি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই যে চা লুচি খাচ্ছি, তো এটাই আমার এখন আজকের ব্রেকফাস্ট। আজকে আর কিছু খাবো না, এরপরে সেই দুপুরে ভাতই খাবো। তো চাটা খাওয়া হয়ে গেল, তারপরে ভাবলাম যে সকালের বাসনপত্রগুলো একটু মেজে নিই। তো এই যে বাসনগুলো মাজছি, ওকে বললাম, সোনাকে বললাম যে তুমি একটু বইগুলো নিয়ে বসো, আমি কাজটা সেরে নিই। তো ও ঘরে খাটের মধ্যে বইগুলো নিয়ে বসেছে, আমার এখনও বিছানাপত্র কিছুই মানে ঠিক করা হয়নি। ঘুম থেকে উঠে ওকে ব্রাশ করিয়ে নিজে আগে একটু চা করে খেলাম, ওকেও খাওয়ালাম। তারপরে ভাবলাম যে এরপরে আমি বিছানাপত্র ঠিক করব, ঘর ঝাড় দেব। জানেন তো বন্ধুরা, শ্বশুর বাড়িতে আপনি যতই হাড় ভাঙা পরিশ্রম করেন না কেন, তখন কিন্তু কেউ দেখতে পাবে না। কিন্তু যখন তুমি বা তোমার দ্বারা কোনো ছোটোখাটো ভুল হয়ে যায় না কেন, কিন্তু তখন সবার চোখে সেটাই পড়ে যায়।
তো আমি রাত্রে বাসন মেজেই রাখি প্রতিদিন, তো তেমন বাসন থাকে না, কারণ আমি বাসি বাসন রাখি না। তো চা করেছিলাম, দুধ গরম করেছিলাম, আর কাপ বেশ কয়েকটাই বাসন ছিল, তো সেগুলোই ধুয়ে নিলাম। তারপরে এই যে ঘরে এলাম, জানালাটা খুললাম, জানালাটাও খোলা হয়নি, মানে আমি সকালে ঘুম থেকে উঠেছি, জানালাটাও খুলিনি। তো এই যে জানালাটা খুললাম এতক্ষণে, এরপরে আমি বিছানাটা পুরো ঠিক করব আর ঘর ঝাড় দেবো, মুছবো, মানে ঘরটা পরিষ্কার করব। মশারিটাও তোলা হয়নি, এমন অবস্থা।
ভালো বুকে কত ভালো বুঝে শোনা করি তোকে আমার ভালো লাগার ভালো লাগা। না না না, জায়গা দিয়ে জায়গা দিয়ে।
এই যে দেখো না কতক্ষণ খাটে ওঠে বদমাইশি করলো, কিছুতেই নামতে চাইছিল না, আমি কোলে করে নামিয়ে দিলাম। তারপরে এখন এই খাটটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে নিচে এই পলিথিনটা দেখছো, এই পলিথিনটা আমি পেতেই রাখি খাটে। তার কারণ কি, কারণ মেয়ে তো এখনও এতটাও বড় হয়নি, মানে বলা যায় না, যদি খাটে টয়লেট করে দেয় সেই কারণে ওটা পেতে রাখি। তবুও কিন্তু ও করে না এখনও পর্যন্ত, কারণ ওকে রাত্রে তো আমি মানে হাগিস পরিয়ে শোয়াই, আর তো দুপুরে যখন ঘুমাই তখন একবার টয়লেট করিয়ে দিই বাথরুমে উঠিয়ে, তারপরে আর মানে আর করে না ও, তারপরে আবার ঘুম থেকে উঠেই তারপরেই করে। আর দিনে তো বলতে পারে যে ও টয়লেট করবে, তো এখন আর এতটা প্রবলেম হয় না, ছোটোতে যেটা হতো আর কিছুদিন আগে যে মানে প্রবলেমটা হতো, এখন আর এতটাও হয় না। তো এই যে আমি বিছানাটা সব ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই যে মানে এতটাই অসুবিধা এইটুকু ঘরের মধ্যে, মানে এইটুকু ফ্ল্যাটের মধ্যে খুবই অসুবিধা, মানে ক্যামেরাটাও ঠিকভাবে মানে সেট করার মতো জায়গা নেই। তো ওই আর কি কোনো রকমভাবে হলো। এই যে জানালাগুলো দেখছো, এইগুলোও পরিষ্কার করতে হবে, দেখি কবে করা যায়।
তুমি
আমি এখন কাজ করছি।
তুমি কাজ করছো? কি কাজ করছো? চা বানাচ্ছো?
আচ্ছা।
ও বাবা, আচ্ছা ঠিক আছে, আমাকে দেবে? হ্যাঁ।
ওইদিকে খেলা করছিল, খেলা করা হয়ে গেল, তারপরে এই যে খাটে এসে শুয়েছে। আমি এখন ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। মানে এতটা অসুবিধা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে কতটুকু মানে ঘরটা ঠিক মানে ঠিক মানে খাটটুকুই রাখা হয়েছে, আর এক্সট্রা আর কোনো জায়গা নেই। মানে খুবই অসুবিধার মধ্যে মানে আর কি কাজ করতে হয়। তো যাই হোক, যাদের যেমন সিচুয়েশন তাদেরকে তেমনভাবেই মানিয়ে নিতে হবে, তো সেইভাবেই মানিয়ে নিই।
তো এই যে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। মেয়ে ওদিকে খাটে শুয়ে আছে, আমি যখন ঘর ঝাড় দিই তখন ও খাটে শুয়ে থাকে, যখন ঘর মুছি তখন খাটে শুয়ে থাকে বা ব্যালকনিতে খেলা করে, কারণ জানে যে মা এখন ঘর ঝাড় দেবে, ঘর পরিষ্কার করবে। তো মেয়ে এদিক দিয়ে বেশ ভালো কথা শোনে, মানে অতটা নিজের মেয়ে বলে বলছি না, সত্যি আমার মেয়েটা কিন্তু খুবই লক্ষ্মীমন্ত, মানে কথা শোনে, ও বোঝে, মানে ও ও যে এই বয়সে যে ওর এতটা ম্যাচিওর হবে আমি মানে ভাবিনি। তো সত্যিই ও আমার কষ্টতেও ও খুব বোঝে যে মায়ের কষ্ট হচ্ছে কি, সবটাই বোঝে। তো এই যে আমি ব্যালকনিটাও একটু ঝাড় দিয়ে নিলাম, নোংরাগুলো এই যে পলিথিনের মধ্যে রেখে ডাস্টবিনে ফেলে দেবো। বাইরেই ডাস্টবিন, মানে ঘরের ভেতরে ডাস্টবিন রাখি না, তার কারণ এইটুকুনি ঘর যদি ডাস্টবিন রাখতে যাই তাহলে ঘরটা দুর্গন্ধ হয়ে যাবে। তো সেই কারণে ডাস্টবিন বাইরেই আছে, মানে অনেকেরই আছে ডাস্টবিন, এখানে সবাই মানে বাইরেই রাখে ফ্ল্যাটে। আমার ঝাড় দেওয়া হয়ে গেল, নোংরাটাও ফেলে দিলাম। এরপরে আমি একটু ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। তারপরে ভাবলাম মেয়ের জন্য একটু খাবার করে খাইয়ে নিই ওকে, তারপরে আমি মানে চান করব। তো এই যে তোমরা এই বোতলটা দেখছো না, এই বোতলটা কাচের বোতল, মানে এটা বর নিয়ে এসেছে, গতকালই নিয়ে এসেছে, গতকাল নয় দুই তিন দিন হলো নিয়ে এসেছে। ওটা মানে কাচের, ওটা বেশ ভালো, ওটা বেশি দামও নয়, পঞ্চাশ টাকা দাম নিয়েছে, বেশ ভালো। তো এই যে আমি ওর জন্য একটু ভাবলাম একটু চিড়ের পায়েস করে নিয়ে ওটাই খাইয়ে নেব, তারপরে স্নান টান করবো। তো সেই কারণে এই যে একটুখানি মিছরি দিয়ে দিই পায়েসটাতে, তাহলে বেশ ভালো খায়, না হলে মিষ্টি একটু না হলে বেশ খেতে চায় না, তাই না? এই ওয়ান রুম ঘরের মধ্যে থাকাটা খুবই অসুবিধা, মানে আমি যে ঘর মুছছি দেখতেই পাচ্ছ মানে কতটুকু জায়গা, মানে খুবই অসুবিধার সাথে মানে কাজ করতে হয়। আর মানে ক্যামেরাটাও ঠিকভাবে সেট করতে পারি না, মানে কোনো ক্রমে আর কি কাজ সারতে হয়। তো এই যে মেয়ের চুলটা একটু বেঁধে দিলাম, ওকে তেল দিয়ে চুলটা একটু বেঁধে দিলাম, আর ঘরটাও আমার মোছা হয়ে গেল। তারপরে এই যে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, মেয়েকে খাইয়ে নিচ্ছি। তো এই যে ও দুষ্টুমি করছে, ওর পুতুলটাকেও খাওয়াতে হবে, সেই জন্য ওর পুতুলটাকে কোলে নিয়েছে, পুতুলটাকেও খাওয়াচ্ছি, ওকেও খাওয়াচ্ছি। মানে এরকমভাবে ওকে খাওয়াতে হয়, মানে কত গল্প বলে, কত মানে কত কিছু করে খাওয়াতে হয়। ছোট বাচ্চাকে সত্যি একটা বাচ্চাকে সামলানো খুবই টাফ, যেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারি। তো মানে টাফ মানে ঠিক কষ্ট লাগে না, মানে ভালোও লাগে সব সময়ই তো মানে লাগে না, দু এক সময় খুব ভালো লাগে, আবার দু এক সময়।
পারবো না, পারবো
এসো এসো।
পারবো না।
পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
আরে বাবা এসো, হয়েছে হয়েছে, চলে এসো সোনা, চলে এসো তো। দেখি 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 আমার লক্ষ্মী সোনা আসবে আসবে আসবে, চলে এসেছে চলে এসেছে। ও মা গো, এই তো আমার লক্ষ্মী সোনা চলে এসেছে।
আমার স্নান হয়ে গেল, তারপরে আমি ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিই, একটু সিঁদুর টিঁদুর পরি, একটু মুখে কিছু মাখি, তারপরে মানে ঠাকুর একটু পুজো করব, তারপরে কিছু খাবো, তারপরেই রান্না বসাবো। তো সেই কারণে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আগের দিন শ্যাম্পু করেছিলাম, সেজন্য চুলটা একটু বেশি মানে জটা হয়ে গেছে। তো ভাবলাম একটুখানি তেল নিয়ে নিই, যে তেলটা নিয়ে নিচ্ছি। আর মেয়ে এদিকে ও দুষ্টুমি করতে মানে সারাক্ষণ এরকমই করে, কী আর করবে, মানে ঘরের মধ্যে তো এক মানে আমিই তো আছি না, আর তো কেউ নেই যে তার সাথে ও খেলা করবে, টাইম টাইম পার করবে, সেরকম তো কেউ নেই। তাই ও সবসময় মানে আমার সাথেই মানে বদমাইশি করতে থাকে, খেলা করতে থাকে, দুষ্টুমি করতে থাকে, এরকমটা করতেই থাকে। আর আমিও তেমনভাবে ওকে বকাঝকা করি না, তার কারণ আমি জানি যে ও তো একা না, বকাঝকা করলেই মন খারাপ করবে, একা বাচ্চা, ওইটুকুনি বাচ্চা। তো আমি বকাঝকা করি না, যতই ও আমাকে মানে একটু বিরক্ত করে আর করে, দু এক সময় একটু রাগ হয়, কিন্তু তাও ওকে সেরকমভাবে আমি বকাঝকা করি না। তার কারণ ওকে বকাঝকা করলে আবার আমারও ভালো লাগে না, মানে ও আমি ওর সাথী, ও আমার সাথী, মানে আমরা দুজনেই একা, তাই না? ওর বাবা তো বেশিরভাগটাই তো মানে বাইরেই থাকে, ও তো অফিসে যায় বা ও মানে সব সময় মানে কাজের মধ্যেই থাকে ও, তো ঘরে খুব একটা থাকে না, খুব কমই থাকে। আমরা দুজনেই দুজনের মানে সঙ্গী ধরতে পারো, মা আর মেয়ে। তো একটু ক্রিম মেখে নিলাম, একটু চুল আঁচড়ে নিলাম, একটু ভেসলিন মেখে নিলাম ঠোঁটে, কারণ শীতটা এখনও শেষ হয়নি। মানে এদিকে তো এতটাও শীত নেই, এখন তো মানে প্রায় গরম করছে, দুপুর দিকে তো গরম করছে। তোমরা এই যে ঠাকুরগুলো দেখছো, এটা একটা কাঠের আলমারি, তার মধ্যেই ঠাকুরগুলো রাখা হয়েছে। এটাই আমার ঠাকুর ঘর, তো বাড়তি আর কোনো ঘর নেই, সে কারণে এখানেই ঠাকুর রেখেছি, এটাই আমার ঠাকুর ঘর। তোমাদের অনেকেরই হয়তো এটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই আমার ঠাকুর ঘর।
K L
মেয়ে ওইদিকে বইগুলো নিয়ে নিজে নিজে পড়াশোনা করছে, আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আজকে ভাবছি কুমড়ো, আলু আর গাজর দিয়ে একটা সবজি করব, আর আলু সেদ্ধ করব, আর বাকি আর কিছু করব না। তো সেই কারণে এই যে কড়াই এখন তেল দিয়েছি, আমার সব কাটাকাটি হয়ে গেছে। এরপরে আমি মশলাটা কষিয়ে মানে তরকারিটা করে নেব। ভাতটা আমার হয়ে গেছে, হয়ে গেছে মানে প্রেশারে সিটি দিয়েছি। আমি যেহেতু প্রেশারে ভাত করি, তোমরা তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি প্রেশারে ভাত করি। প্রেশারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। তো এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এই যে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে মানে মশলা কষিয়ে লবণ হলুদ দিয়ে এরপরে আমি কুমড়োটা মানে সবজিটা দিয়ে দিলাম। এরপরে এই সবজিটা আমি কষিয়ে কষিয়ে রান্না করব। মানে এটা আমি জল দেব না, মানে এরকমভাবে কষিয়ে কষিয়ে রান্না করব, এর মধ্যে জল বেরাবে। তো আর জল দিলে কী হয় মানে সেই টেস্টটা হয় না এতটা। তবে এই সবজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এমনিতেই সবজি ভাতটাই বেশি খাওয়া হয় আমাদের। তো এদিকে এটাও সেদ্ধ হোক আস্তে আস্তে, আর এদিকে আমি ভাতটা ঝেড়ে নিই। ভাতটা বা মানে প্রেশারটা ঠান্ডা হয়ে গেছে এখন, সিটিটা মানে বাষ্পটা বেরিয়ে গেছে। এরপরে আমি ভাতটা ঝেড়ে নিই। এই যে দেখো আমি এরকমভাবেই ভাত করি। হ্যাঁ, তোমরা কারা কারা এরকমভাবে ভাত করো আমি জানি না, আমি তো প্রেশারে এরকমভাবেই ভাত করি, আর আমার কিন্তু খুব ভালো ভাত হয়। মানে একদম হাঁড়িতে যেরকম ঝরঝরে ভাত হয় ঠিক সেরকমই ঝরঝরে ভাত হয়। অনেকেই কিন্তু এটা জানে না, তো আমি যেহেতু জানি তো সেহেতু এরকমভাবেই করি। প্রেশারে একটা সিটি দিয়ে নিই, তাহলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায় না ভাতটা, মানে অত সময় লাগে না। হাঁড়িতে করলে কি হয় মানে অনেক গ্যাসও পড়ে আর এদিকে সময়ও নষ্ট হয়। তো সেই কারণে আমি প্রেশারে করি, যেহেতু আমার ভাতও ভালো হয়, খাওয়া হয়, তাহলে কেন করবো না, তাই না? তোমার এদিকে ভাতটা ঝাড়া হয়ে গেল, মারটা ফেলে দিলাম ফেনাটা। এদিকে ভাতটা আমি বাটিতে ঢেলে ঢাকা দিয়ে রেখে দেবো এখন। তারপরে আমি একদিকে আমার সবজিটা হচ্ছে, মেয়েকে বললাম, মেয়ে একটু পড়াশোনা করছে, ওকে একটু স্নান টান করাতে হবে, এই সবজিটা সেদ্ধ হবে আর ওকেও আমি স্নান করিয়ে নেব। তো এদিকে ঢাকটা ঢাকাটা খুলে আর একবার আমি এই সবজিটা নাড়াচাড়া করে নিলাম, তারপরে আবার এটা ঢাকা দিয়ে দেবো।
কি করছো?
আমি খেলা করছি।
খেলা করছো? পায়রাগুলো কি করছে? কত সুন্দর বসে আছে দেখো।
বলছি ঠিক আছে। হ্যাঁ, বসে করছে
হুম,
করছে।
ওরা বসে আছে, রেস্ট করছে।
ওকে স্নান করিয়ে নিয়েছি সোনাকে, তারপরে ও ব্যালকনিতে বসে আছে, বসে বসে ওই যে গাড়ি যাচ্ছে রাস্তাতে সেগুলোই ও দেখছে। তো এমনিতে ও কী করবে, ওরকমভাবেই টাইম পাস করে। আর ওই যে পায়রাগুলো দেখলে, ওই পায়রাগুলো মানে ওখানেই বসে থাকে। আরও অনেক পায়রা থাকে, মানে কি বলবো, এখানে এত পায়রা না, মানে আমাদের রান্নাঘরেও পায়রা ঢুকে যায়, ব্যালকনিতে, রান্নাঘরে। তো খুব ভালো লাগে পায়রাগুলো কত সুন্দর বসে রয়েছে, বলো তোমাদের কেমন লাগলো? তো এরকমভাবেই পায়রাগুলো বসে থাকে। আমি এদিকে মেয়ে যে পড়াশোনা করছিলো বইগুলো রেখে দিলাম গুছিয়ে, তারপরে এই যে রান্না হয়ে গেছে, মেয়েকে এবারে খাইয়ে নেবো। আলু সেদ্ধ, সবজি আর একটা ডিম সেদ্ধ করেছি, দুধ, এটা দিয়ে ওকে খাইয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এতদূর পর্যন্ত যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হয়েছে, যদি কোনো ভুল হয় সেটাও জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমার খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা এখানেই, টাটা।